মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন পালন করল তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা। রবিবার সন্ধ্যায় পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন 2 নম্বর ব্লকের দলীয় কার্যালয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের 70তম জন্মদিন পালন করল দাঁতন 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস। এই দিন কেক কেটে একে অপরকে কেক খাইয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন পালন করা হয়। উপস্থিত ছিলেন দাঁতন 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ইফতেখার আলী, দাঁতন 2 নম্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি বিপ্লব বেরা সহ অন্যান্যরা। দাঁতন 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ইফতেখার আলী বললেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের 70তম জন্মদিনে তার দীর্ঘায়ু কামনা করে দলীয় কার্যালয়ের সামনে কর্মী সমর্থকদের নিয়ে মুখ্যমন্ত্রী তথা জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন পালন করা হলো।
আজকে দিদি জন্মদিন, দিদি ভালো থাকুন। আরে ভোলা এসেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জন্মদিন, তাই আমরা আজকে দিদিকে আমি ব্লকের পক্ষ থেকে দিদিকে শুভেচ্ছা জানাচ্ছি এবং দিদিকে প্রণাম জানাই এবং ঈশ্বর আল্লাহর কাছে প্রার্থনা করি উনি সুস্থ থাকুন, ভালো থাকুন। আমাদের কাছে উপস্থিত আমাদের দিদির সাথী সঙ্গী ছিলেন এক সময়, চারু ভূঁইয়া মহাশয় উপস্থিত আছেন। আমি ওনারও সুস্থ কামনা করছি, উনি একটু অসুস্থ আছেন, তবু দিদির কেক কাটবো উনি চলে এসেছেন। আমি ধন্যবাদ জানাই।
কি নাম আপনার?
আমার নাম শেখ ইফতিখার আলী, দাঁতন 2 ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
আজকে আমরা দাঁতন 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে দিদির আজকে জন্মদিন পালন করলাম কেক কেটে। আমাদের ব্লক সভাপতি ইফতেখার আলী উপস্থিত আছেন এবং দিদির দীর্ঘায়ু কামনা করি, দিদি সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনার প্রতি ভালোবাসা মানুষের যেভাবে আছে, আমাদের তৃণমূল কংগ্রেসের সকলের দাঁতন 2 নম্বর পক্ষ থেকে আমরা ভালোবাসা জানাই, প্রণাম জানাই।
কি নাম আপনার?
বিপ্লব বেরা, দাঁতন 2 নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।
অমর অটোমোবাইলস, ইয়ামাহা মোটরবাইক কোম্পানির অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। অমর অটোমোবাইলস, আমাদের এখানে পেয়ে যাবেন ইয়ামাহা কোম্পানির সব মডেলের মোটরবাইক ও স্কুটার। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার, থাকছে স্পট ফাইন্যান্স, স্বল্প ডাউন পেমেন্ট, চেক ছাড়া ফাইন্যান্স ও 0% সুদের হারের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আপনার বাড়ির কাছেই আজই চলে আসুন ইয়ামাহা কোম্পানির মোটরবাইকের বিশ্বস্ত শোরুম অমর অটোমোবাইলস, ইয়ামাহা মোটরবাইকের অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগের নম্বর 9547232150 অথবা 6296512188।
নমস্কার, অমর অটোমোবাইলসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের কাছে ইয়ামাহা কোম্পানির প্রত্যেকটা বাইক এবং স্কুটার অ্যাভেলেবেল রয়েছে। আপনার R15 V3, R15 V4, MT 15, FZX, FZS এবং স্কুটার রেজেড আর ফ্যাসিনো সবই অ্যাভেলেবেল রয়েছে। আপনারা একবার এসে ভিজিট করুন।